হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও মোটামুটি সুস্থ আছি, শুধু আমার কানটা যেন বন্ধ হয়ে রয়েছে। তো রান্না ঘর থেকেই তোমাদের বেশিরভাগ ব্লগ তোমরা দেখো, শুরু করি, কারণ কিছু করার নেই। আগে আমি না ব্লগ শুরু করবার আগে কিছুটা কাজ গুছিয়ে নিই, নইলে সমস্তটা পেরে ওঠা যায় না। তো এখানে আজকে কী কী রান্না হচ্ছে দেখাই চলো। এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করছি, ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে মাছ দিয়েছি মেয়ের জন্য, মাছ দিয়ে আলু ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করে দেবো। আর হচ্ছে অলরেডি এই যে এখানে সব অগোছালো হয়ে রয়েছে যেহেতু রান্না করতে করতে। এখানে হচ্ছে শিম ভাজা করেছি। আর এখন একটু চা খাচ্ছিলাম, এই যে নিজের জন্য একটু চা বানিয়ে চা খাচ্ছিলাম। আর হচ্ছে এইখানে ভাতও হয়ে গেছে, এই যে ভাত। এখন মেয়ের তরকারিটা শুধু বাকি আছে, মেয়ের তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর ওর বাবা আজকে আবারও মাপের কাজে গেছে, আজকে মাপ আছে ওর বাবার আবার। আর এই কাজকর্ম শুরু করেছি, তোমরা ব্লগ দেখো। এইদিকে দেখো মেয়ের মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের তরকারি অল্প পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে মাছের ঝাল করে দিচ্ছি। মানে ওর একটু দুদিন ধরে ডাল ভাত খাচ্ছি, তাই ভাবলাম আজকে একটুখানি মাছের তরকারি বানিয়ে দিই ওকে। আর ঢ্যাঁড়স ভাজা তো হয়ে গেছে, এবার নামাবো। এবার নিচ টিচগুলো সব কি হয়ে গেছে। ও ওইদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাতটা হবে। হ্যাঁ, একটা কথা যেটা বলা হয়নি, আজকে শুধু ভাজাভুজি দেখছো বা সিদ্ধ দেখছো, মানে ঢ্যাঁড়স সিদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, আবার হচ্ছে শিম ভাজা, কারণ কালকের কিছু তরকারি রয়ে গেছে, সেই কালকের তরকারিটাকেও আজকে তুলতে হবে, তার জন্য একটু অল্প স্বল্প করেই সব কিছু করে নিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে, সঙ্গে থাকো।
তো আজকে রান্নাবান্না মিটে গেছে, তো এখন কিচেন পরিষ্কার করার কাজে এসেছি। তো তোমরা যারা গৃহিণী আছো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মানে কিছু টিপস দিতে চাই, যেটা কি আমিও চাইলে মাঝে মধ্যে করে থাকি। সেটা হচ্ছে কি, রান্নাঘরে তেলছিটে হয় আর মশলার কৌটোগুলো এরকম খুব তাড়াতাড়ি তেলছিটে হয়ে যায়। তো মশলা তো সবসময় শেষ হয় না, তো তার জন্য কৌটোগুলোও পরিষ্কার করা হয় না ঠিক ঠিক টাইমে, অনেকটা দেরি হয়ে যায়, তখন বেশি তেলচিটে হয়ে যায়। তার জন্য আমি একটা মানে টিপস দিতে চাই, সেটা হচ্ছে কি, মশলা সমেতই উপর থেকে যদি মশলার কন্টেনারগুলো ভালো করে এইভাবে স্কচ ব্রাইট বা সাবান দিয়ে ঘষে নিয়ে আর কলচালি দিয়ে উপর থেকে ধুয়ে নিলে তেল ছিটেটা কিন্তু চলে যাবে। এরকম কিন্তু তোমরা সপ্তাহে দুবার একবার করেই থাকতে পারো, তাহলে কন্টেনারগুলোও পরিষ্কার থাকবে, তেল ছিটের হাত থেকে বাঁচা যাবে। এটা হচ্ছে আমার আজকের 1 নাম্বার টিপস। আর 2 নাম্বার টিপস হচ্ছে, যেখানে মশলার কৌটো রাখা হয় যে র্যাকগুলো, সেই র্যাকগুলোও কিন্তু খুব তেলছিটে হয়ে যায়। সেটাও যদি তোমরা সময় পাও সপ্তাহে একদিন কি দুদিন এইভাবে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিয়ে ভালো করে ধুয়ে নিতে পারো। আমার এই স্কচ ব্রাইটটা দেখছো কতটা তেলছিটে হয়েছে। আমি ভালো করে স্কচ ব্রাইট দিয়ে স্ল্যাবটা ভালো করে ঘষে নেওয়ার পর একটা ভিজে কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিলাম। এতে আমার মনে হলো খুব পরিষ্কার হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। আর যদি পারো তো, কারোর যদি সম্ভব হয়ে থাকে, কারোর যদি অনেকটাই সময় হয়ে থাকে, তাহলে ডেলিকার ডেলি যদি তোমরা র্যাক বা এই ধরনের যাদের সেলফ করা আছে সেই সেলফগুলো ডেলিকার ডেলি যদি মুছে নাও তাহলে তেল ছিটেটা হয় না। এটা আমি নিজে উপলব্ধি করেছি, এটা তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরও যাতে সুবিধা হয়। আর এদিকে আমি গ্যাসটা নামিয়ে নিয়েছি, সেখানেও একইভাবে আমি স্কচ ব্রাইট আর ভিমবার দিয়ে ভালো করে আগে ঘষে নিচ্ছি। আর যখন দেখবে এই সব স্ল্যাবে খুব তেলছিটে হয়ে গেছে, ভিমবার বা স্কচ ব্রাইটে হচ্ছে না, তখন একটা তারজালি নিয়ে নেবে। 10 টাকা দামের যে তারজালি পাওয়া যায় সেই তারজালি দিয়ে খুব সুন্দরভাবে ঘষলে কিন্তু একদম ক্লিন হয়ে যায়। আমি এখানে তারজালি আর স্কচ ব্রাইট দুটোই ইউজ করে ব্যবহার করলাম। আর এখানে এবারে মুছে নিচ্ছি, আমার সমস্তটাই পরিষ্কার করা হয়ে গেছে। এইগুলো কিন্তু ছোট ছোট টিপস, যে যদি কেউ রোজ পারো তাদের জন্য ভীষণই ভালো, রোজই করে ফেলতে পারবে। আর যারা রোজ পারবে না তারা মাঝে মধ্যে একবার এইভাবে সপ্তাহে এক দুবার করতেই পারো, তাহলে রান্নাঘর কিন্তু একদম ক্লিন অ্যান্ড পরিপাটি থাকবে। পরিষ্কার রাখার টিপসগুলো শুধু মাথায় রাখলেই কিন্তু তোমরা রান্নাঘর পরিষ্কার রাখতে পারবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
এখন দেখো স্নান টান সেরে চলে এলাম, মানে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, মেয়ে এখন ঘুমাবার জন্য ছটফট করছে, তাই ওকে তাড়াতাড়ি করে এখন খাওয়াতে হবে। তো তোমাদের সাথে তারপরে আসছি, ওকে খাইয়ে ফ্রি হয়ে তারপরেই আসছি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটুও শুতে পারিনি, কারণ অনেকটাই দেরি করে ওর বাবা এসেছিল আর মেয়ে ততক্ষণে ঘুমিয়ে উঠে গেছে। মেয়েকে এখন বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, এসে এই যে মেয়ের খাবার করে এনেছি।
মেয়ের খাবার। আর এইদিকে হচ্ছে এখন করে আমার হাজব্যান্ডের আবার একটুখানি দুধ চা ভালো লাগছে, মানে এই 2-3 দিন তো আবার জিজ্ঞাসা করলাম, আমার নিজের জন্য করেছি, তো ওকে জিজ্ঞেস করলাম যে খাবে, তো বললো হ্যাঁ। তো কি কারণ, কি কোনো কারণ আছে না এমনি মুড হলো খেতে?
মনে হলো একটু দুধ চা খাই।
তো যাই হোক, আজকেও সেম সন্ধ্যাবেলা রুটিন যা হয়। আর সন্ধ্যাবেলা তো যেহেতু আমি বাড়ি থাকি না, সেহেতু অন্য কিছু করাও হয় না। তো এখন হচ্ছে কি মেয়েকে খাওয়াবো, আমরা বসে চা খাবো, তারপরে আমার ডিউটি যেটা দোকান চলে যাবো। বন্ধুরা এখন আমার বর রেডি হয়ে পড়েছে, এখন বাজে ঘড়িতে 9:15, আর আমি দোকান থেকে ফিরেছি, দেখছি বাবু রেডি হয়েছে। কোথায় যাচ্ছ?
আসলে আমাদের এলাকায় আর কি মাজার আছে, মাজার গ্রাউন্ড, মানে ধার্মিক একটা জায়গা, সেখানে আর কি
নামটাও পুরোপুরি বলো যে জায়গাটা।
বড়খানতলা ঈদগাহ ময়দান আর কি, মানে বড় খান সাহেবের ঈদগাহ ময়দান। তো ওখানে একটা জলসা আছে, বলতে পারেন জলসা প্লাস মিলাদুন নবী। তো সেখানে একটু যাবো, সেখানে গিয়ে একটু ধার্মিক বিষয়গুলো আলোচনা হয়, সেগুলো একটু কথাবার্তা হয়, সেটা যাচ্ছি আর কি।
আর পারলে ও হয়তো তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারে, মানে কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারে, সেটা দেখা যাক কতটা কি হয়, আগে থেকে কিছু বলছি না। তো এই যে রেডি হয়ে গেছে। মামাম কি করছো? এই এই এ বাবা, এগুলো দোকানের, এই এই দেখো দেখো দেখো, এই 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 হাত লাল হয়ে গেল, যা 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 যা, দেখো দেখো দেখো, মামাম মামাম ছাড়ো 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 ছাড়ো। আচ্ছা ছাড়ছি, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। আমি ও মাই গড, ও মাই গড। বন্ধুরা ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড হয়তো তোমাদের সাথে আমাদের এখানে কেমন জলসা হয় সেরকম শেয়ার করতে পারবে, কিন্তু ও ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছে। তো যাই হোক হয়নি, তার জন্য কিছু মনে করো না, সরি চেয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ওর বাবা এলো 11:30টায়, আমি ডিনার করব, আমরা সবাই ডিনার করব। তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো শেষ পর্যন্ত। ডিনার কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন 12টা বাজতে 5, আর এখন আমরা শুয়ে পড়বো। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।